শুভ সকাল বন্ধুরা, আশা করি সকলে অনেক ভালো আছেন। Mother kitchen and grammo recipe ব্লগে আপনাদের স্বাগত জানাই। বরাবরের মতো আজও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। সরিষা লাগবে, তাই আমি সরিষাটা বেটে নিচ্ছি। রান্নার জন্য প্যানে তেল দিয়েছি, গরম হয়ে যেতে লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নিচ্ছি। আর অন্যদিকে আর একটা প্যান বসিয়ে আমি মাছগুলো ভেজে নিচ্ছি। মাছগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। লঙ্কা পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে যেতেই আমি এখানে আদা বাটা দিয়ে দিচ্ছি, দিয়ে আবার একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি। সামান্য পরিমাণে রসুন বাটা, সব কিছুকে একসঙ্গে ভালো করে মাখিয়ে নিয়ে আমি একটা টমেটো কুচি দিয়ে দিয়েছি। টমেটোটা একটু ভাজা হয়ে হয়ে যেতেই আমি এখানে কালা জিরে ফোড়ন দিচ্ছি। আপনারা চাইলে প্রথমে তেলের উপরেও দিতে পারেন। যখন এই মশলাগুলোর উপরে কালা জিরেটা দেয়া হয়েছিল, খুব সুন্দর একটা গন্ধ বের হয়েছিল। এবারে আমি সরিষাটা যে বেটে রেখেছিলাম সেই সরিষা বাটার জল সহ আমি দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো দিয়েছি, দিয়ে আবার একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি।
ব্যাস, রান্না করতে করতে কারেন্ট চলে গিয়েছে। ঝোলটা মরে আসতেই আমি মাছগুলো দিয়ে দিয়েছি। মশলাটা যখন ভালো করে কষানো হয়ে গিয়েছিল, মাছগুলো দেওয়ার পরে হালকা করে একটু নাড়াচাড়া করে আমি ঝোলের জল দিয়ে দিয়েছি। কে কেমন ঝোল রাখবেন সে তার মাপ অনুযায়ী জল দেবেন। যেহেতু আমি একদম অল্প ঝোল রাখবো বলে আমি ঝোলের পরিমাণ অল্প করেই দিয়েছি। আপনারা চাইলে ধনে পাতাও দিতে পারেন। ব্যাস, আমার তরকারি হয়ে গিয়েছে। কেউ যদি বা পেঁয়াজ বা রসুন ছাড়া খেতে চান তাহলে আপনারা এখানে পরিমাণটা বেশি করে দেবেন এবং যদি টমেটোটা বেটে দেন তাহলে আরও ভালো হবে। আমার তরকারির কালারটাও খুব সুন্দর এসেছে। আপনারা অবশ্যই বাড়িতে একবার হলেও এই রকমভাবে বাটা মাছের তেল ঝাল তৈরি করে খাবেন। শীতকালের মাছ সব মাছেরই পেটে প্রায় ডিম ছিল। চলুন আমি একাই খেয়ে নিই। সিম আলু ভাজা করেছিলাম আর মাছ বাটা মাছের তেল ঝাল। আপনারাও বাড়িতে কে কী রান্না করেছেন অবশ্যই আমাকে জানাবেন। ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ব্লগটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী ব্লগে।